আমাদের এই বাজেট বত্রিশ হাজার চারশো তেইশ পয়েন্ট ফোর ফোর করোড়ের করা হয়েছে। সতেরো আঠারো সালে যে বাজেট হয়েছিল সেটা পনেরো হাজার নয়শো ছাপ্পান্ন কোটি টাকা, ডবলেরও বেশি। আমাদের একটা মহামারী করোনা গেছে, তারপর একটা ফ্লাড গেছে, তার উপর দাঁড়িয়ে এই বাজেট। অনেকে অনেক পরিসংখ্যান দিচ্ছে। আমার বাজেট যদি পাঁচ টাকা থাকে, তাহলে যদি আবার দশ টাকা হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট বাড়তে পারে। সেই জায়গায় আমাদের বত্রিশ হাজার কোটি টাকা বাজেট করা হয়েছে। এই বাজেটকে বিরোধীরা বলছে দিশাহীন, কর্মচারী কর্মচারীদের নিয়ে খুব দরদ দেখাচ্ছে। গতকাল দেখলাম বিরোধী দলনেতাও বলছেন কর্মচারীদের নিয়ে। আমি এই হাউসে একটি আমি বলতে চাই, কর্মচারীর গ্রেড পে সতেরো সালে কি বন্ধ করেছে? দিয়ে দিলে মদের দোকানের লাইন বাড়ে, কারা বলেছে? হগব কর্মচারীদের দিয়ে আমরা সপ্তম পে কমিশন চাই না, অষ্টম বামফ্রন্ট সরকার চাই, কারা বলিয়েছে? দশ হাজার তিনশো তেইশ কারা সৃষ্টি করেছে? কর্মচারীকে জিনের মতো বোতলে ঢুকিয়ে রেখেছে আর এখানে এসে নাটক করছে। আচ্ছা, আমি তো নতুন সদস্য, আমি জানি না, এখান থেকে মিসলিড করা, মিসগাইড করা, অপপ্রচার করার জন্য একটা নোবেল দেওয়ার জন্য একটা এখান থেকে রেজলিউশন কি কমিটিতে পাঠানো যায়? তাদেরকে তাহলে এটা পাঠাতে পারলে ভালো হতো। আমি জানি না যে আমি কি ঠিক বলছি না ভুল, নতুন সদস্য ভুল হলে আমি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই যে কর্মচারী দরদ, হঠাৎ করে কর্মচারীদের সর্বনাশ করে সব দিক দিয়ে কর্মচারীদের বঞ্চিত করে কি সুন্দর সুন্দর কথা বলছে এখানে এসে। আজকে এই কর্মচারীদের এই অবস্থার জন্য কারা দায়ী? কারা দায়ী? রাজ্যের মানুষ কিন্তু জানে এবং প্রত্যেকটা অংশের মানুষ জানে। শুধু মিসলিড করলে গরিব মেহনতি মানুষের সরকার, গরিব, আচ্ছা গরিবদের নিয়ে রাজনীতি করেছেন, গ্রামের মানুষের ভোট পেয়ে জিতেছেন। গরিবরা আগরতলায় আসবে, আগরতলায় এসে আগরতলায় থাকবে, থাকার জন্য ব্যবস্থা করা হবে, তাদের খাওয়ার ব্যবস্থা করা হবে, এটা জনবিরোধী হতে পারে? দিব্যাঙ্গ ব্যক্তি পাঁচ হাজার টাকা তাদের ভাতা করা হচ্ছে, এটা জনবিরোধী হতে পারে?
আজকে পঞ্চাশ হাজার টাকা মেয়ে জন্ম হলে গরিব অংশের যারা বিলো পভার্টি লেভেলের আছে তাদেরকে পঞ্চাশ হাজার টাকা ফিক্সড ডিপোজিট করে দেওয়া হবে, বিয়ের সময় পঞ্চাশ হাজার টাকা দেওয়া হবে। তাহলে এগুলো কি জনবিরোধী? রাজ্যের সাধারণ অংশের মানুষের কাছে আপনার মাধ্যমে আমি বলতে চাই, তার জবাব যে জিনিসগুলো তাদের জন্য, গরিব মানুষের জন্য, এই জিনিসগুলোকে যদি জনবিরোধী বলে, জনগণও তাদের আগামী দিন জনবিরোধী বলবে এবং বলা বলি শুরু করেছে। আর প্রতি সেগমেন্ট নিয়ে তাদের সমস্যা, প্রতি সেগমেন্ট নিয়ে তাদের এটা হয়নি ওটা হয়নি, বলছে হেলথের হেলথ নাকি শরীর চলছে না, হেলথ হাব তৈরি করতে হবে। খুব ভালো প্রস্তাব, হেলথ হাব। আপনারা কি করেছেন? তাহলে আঠারোর আগে যেতে হবে। বর্তমানে আমাদের সাব সেন্টারের সংখ্যা কটা? একবারে প্রাইমারি লেভেল হেলথের হাজার আঠারোটা, পিএইচসি কটা একশো বাইশটা, সিএইচসি কটা একুশটা, সাব ডিভিশনাল হাসপাতাল পনেরোটা, ডিস্ট্রিক্ট হাসপাতাল ছটা, জিবি আইজিএম আছে। তাহলে ম্যালেরিয়ায় আজকাল কেউ কারোর মৃত্যু হয় আঠারোর পর থেকে নেগলিজিবল, মরেনি। আগে কেন মৃত্যু হতো? কারণ এই সাব সেন্টার গুলো প্রত্যেকটা গ্রামীণ জায়গায় এস্টাবলিশ করা হয়েছে বলে। সিএইচওর মাধ্যমে আজকে প্রতিটা সিএইচও গ্রামের মানুষকে পরিষেবা দিচ্ছে, এনএইচএম এর মাধ্যমে রিক্রুট করা হয়েছে। আজকে টিবি রোগী যদি হয়, সিএইচও কে ভিজিট করছে যে টিবি রোগী কারা, তাদের কি কি ওষুধ দিতে হবে, তো ওই জায়গায় স্বাস্থ্য পরিষেবাকে নিয়ে যাওয়া হয়েছে। বলছে দিশা নেই, তো বেদিশারা দেখাবে দিশা। আপনারা যে বলছেন দিশা নেই, এই যে প্রাইমারি হেলথ সেন্টারকে যদি স্ট্রেংথেন না করা হয়, সিএইচসি কে যদি স্ট্রেংথেন না করা হয়, জেলা হাসপাতালকে যদি স্ট্রেংথেন না করা হয়, তাহলে জিবি আইজিএম এর লোড কোনোদিনও কমবে না। আমাদের সরকার সেই বিষয়ে কাজ করছে। আজকে অনেকগুলো অনেকগুলো বিষয়, ঊনকোটি জেলা জেলাতে কাঞ্চনবাড়ি পিএইচসি, সিপাহীজলায় দয়ারামে পিএইচসি, টাকারজলাতে সিএইচসি, ধলাই জেলায় বিরাশি মাইলে পিএইচসি, সাউথ ত্রিপুরা নিহালনগরে পিএইচসি, ধলাই জেলায় মাছপাড়াতে পিএইচসি, সাউথ ত্রিপুরা রূপাইচুরিতে পিএইচসি, সিপাহীজলা জেলায় জেলা হাসপাতাল, খোয়াই জেলা হাসপাতাল নতুন ভবন নির্মাণ, গোমতী জেলা এক্সপেনশন, পানিসাগর কুমারঘাট করবুকে মহকুমা হাসপাতাল, জিরানিয়ায় সিএইচসি কে আপডেট করে সাব ডিভিশনাল হাসপাতাল, টাকারজলা মোহনপুরে সিএইচসি কে আপডেট করে সাব ডিভিশনাল হাসপাতাল, ত্রিপুরা সুন্দরী হাসপাতালের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট। এই ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট গুলো কেন করা হচ্ছে আজকে? হ্যাঁ, একটা বাজেটে একটা জিনিস সমস্যা হয়েছে, চোখের হাসপাতাল একশো শয্যা বিশিষ্ট করা হচ্ছে, এটা তাদের অসুবিধা হতে পারে। জনগণ যদি জোর করে ছানি অপারেশন করিয়ে দেয় যে উন্নয়ন দেখো না, এটা প্রবলেম হতে পারে।
আমাদের এই সংখ্যা আরো বাড়বে। আজকে আগে কি হতো, আগে কি হতো আমরা দেখেছি এরকম জিবিতে পেট কেটে সিজার ভিতরে ছিনিয়ে নিয়েছে। আগে রেফারেল রাজনীতি হতো, গরিব মানুষ যারা তাদের প্রতিবার পরিবার প্রতিপালন করতে পারতো না, তারা কিভাবে চিকিৎসা করবে? আয়ুষ্মান কার্ড প্রধানমন্ত্রী দিয়েছে যখন বিলো পভার্টি লেভেলের মানুষদের ডাইরেক্ট চিঠি পাঠিয়েছে বাড়িতে, এগুলো যখন গ্রামীণ আমাদের যখন পোস্ট অফিসে এসছে, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি দলের ক্যাডাররা সেগুলো সেখান থেকে উঠিয়ে নিয়েছে, নিয়ে তাদেরকে দেয়নি। অনেক হাজার হাজার লাখ লাখ মানুষ এই সুবিধা থেকে বঞ্চিত ছিল। আমাদের সরকার আসার পর সবাইকে মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনার মাধ্যমে সবাইকে দিয়ে দেওয়া হয়েছে। ওই লেভেলে গিয়ে রাজনীতি হয়েছে। ইভেন কি হতো, একটা বিপিএল কার্ড লাগবে, তাহলে এটা পেতে গেলে তাহলে নেতার বাড়িতে পঞ্চাশ দিন যেতে হবে, কত এক লাখ পঁচিশ হাজার টাকা ফাঁসির মাধ্যমে আপনি পাবেন। তাহলে বাড়ি ঘর বিক্রি করে কোথায় যেতে হতো? কলকাতা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় চিকিৎসা করে যেতে হতো। আমাদের সরকার কি করেছে, আপনারা কেন তখন উদ্যোগগুলো নিলেন না? দুই হাজার বাইশ সালে আমাদের এখানে এ রাজ্যের মানুষকে এ রাজ্যে পরিষেবা দিতে হবে, সেই লক্ষ্যে সরকার department of cardiology, C T V S, nephrology, urology, plastic surgery, neuro surgery, G I surgery, neurology এবং গ্যাস্ট্রোএন্টারোলজি এগুলো এখানে খোলা হয়েছে। সাধারণ একটা যদি অ্যাক্সিডেন্ট হতো তাহলে গরিব অংশের মানুষের এই রাজ্যে পরে মরতে হতো, কারণ এখানে কোনো ট্রিটমেন্টের ব্যবস্থা ছিল না। নিউরোলজি বা এই স্পেশালিস্ট যেগুলো করলাম সেগুলো হয়নি। তারা কি করতো? রেফারের রাজনীতি, রেফার কর করাতে হবে, মানুষের সাথে রাজনীতি করতে হবে। আর আমাদের রাজ্য সরকার এ রাজ্যে মানুষ কিভাবে পরিষেবা দেওয়া যায় তার জন্য পরিকাঠামো গড়ে তুলছে। আমরা যদি দেখি নাম্বার অফ আইপিডি বেডের সংখ্যা কত বেড়েছে? সাতশো সাতাইশ থেকে চোদ্দশো তেইশ, তেরো। আইসিইউ বেড এগারো থেকে তেইশ। Number of dialysis unit increase কত করা হয়েছে? বারো থেকে উনত্রিশ। পিজি সিট পঁচিশ থেকে eighty nine. Under U G seat increase করেছে একশো থেকে দেড়শো। তাহলে এগুলো কি হচ্ছে? এগুলো কি আমাদের হেলথ হেলথকে স্ট্রেংথেন করা হচ্ছে না? আর এই কাজগুলো কি তারা করতে পারতো না? তারা কেন করেনি? শুধু রাজনীতির জন্য রাজনীতি করতে হবে তাই তারা করেনি। রাজ্যের মানুষের উপর দায়বদ্ধতা ছিল না বলে করেনি। এখন বলে অনেক কিছু বলতে পারে, অনেক কিছু বলবে। আমরা তো দেখি, আমরা এই যে এই যে আমরা দেখেছি আগরতলাতে আমাদের এই যে নার্সিং ট্রেনিং ইনস্টিটিউট, এটাকে nursing training institute Agartala is upgrade to Agartala government nursing college, এবং উদয়পুর এএনএম কে আপগ্রেড করে জিএনএম এ করা হয়েছে। এখানে এমফার্ম স্টার্ট করা হয়েছে ফার্মাসিউটিক্যাল ইয়েতে। এখানে প্রাইভেট শান্তিনিকেতন মেডিকেল কলেজ হয়েছে।
Srija hospital hospital research centre institute private সেখানে হচ্ছে। ট্রমা কেয়ার সেন্টার, এই জেলা হাসপাতালগুলো, আমি যদি গোমতী জেলা হাসপাতালের কথা বলি, প্রায় আটশোর উপরে সিজার হয়েছে গত ন মাসে, আটশোর উপরে। তাহলে জিবি আইজিএম এর পরে সবচেয়ে বেশি ওভারলোডেড। একটা আমি যদি বলি যে গন্ডাছড়া, অবিভক্ত সাউথ এবং সিপাহীজলা একটা বড় অংশ সেই হাসপাতালে পরিষেবা নেয়। তো সে হাসপাতালকে স্ট্রেংথেন করার চেষ্টা হচ্ছে। আমাদের অলরেডি স্পেশালিস্ট ডাক্তার রিক্রুটের কাজ চলছে। আমাদের কিছুদিনের মধ্যেই আমরা কি কি আমরা কি কি পাবো, একশো বাহাত্তর জন স্পেশালিস্ট, সুপার স্পেশালিস্ট ষোলো জন, আর জিডিএমও দুশো বাইশ জন। পরিকাঠামো যখন আমার স্ট্রেংথেন হবে, এই ডাক্তারগুলো আসলে আমাদের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে, যেগুলো primary health centre, C H C বা আমাদের গোমতী জেলা হাসপাতাল বা জেলা হাসপাতালগুলো শেষ হয়ে যাবে। অনেকে জানে না, এনএইচএম এর মাধ্যমে block level public health unit করা হচ্ছে। সেখানে কি হবে, প্রতিটা ব্লকে যে সর্বোচ্চ হাসপাতাল আছে সেখানে খোলা হবে। এনএইচএম এর তরফ থেকে পঞ্চাশ লক্ষ টাকা দেওয়া হয়েছে। সমস্ত টেস্ট ফ্রি, যত রকমের টেস্ট আছে ইনডোর আউটডোর সমস্ত পেশেন্টরা ফ্রি করা যাবে। সেই দিশায় হেলথ হেলথ ডিপার্টমেন্ট কাজ করছে। আজকে জেলা হাসপাতালগুলোতে আমাদের এইট বেডেড কার্ডিয়াক ইউনিট একটা ধর্মনগর মানে আর আমাদের গোমতী জেলা হাসপাতালের কাজ শেষ করতে, মানে যদি আমাদের কার্ডিয়াক পেশেন্ট হয় তাহলে আগরতলা একমাত্র ভরসা না, আমাদের জেলা হাসপাতালগুলোতে সেটা করা যেতে পারে। তার জন্য পরিকাঠামো গড়ে উঠেছে, আগামী কিছুদিনের মধ্যে সেই ব্যবস্থা চালু করা হবে। সেই আজকে একটা রোগী ডায়ালিসিস করতে গেলে সাবরুম থেকে কোথায় যেতে হতো? আগরতলা আসতে হতো। গোমতী জেলা হাসপাতাল, ইভেন সাবরুম সাবরুমের আছে কিনা আমি জানা নেই, কিন্তু গোমতী হাসপাতালে সেটা চালু হয়েছে, সবগুলো ডিস্ট্রিক্ট হাসপাতালে সেগুলো চালু করা হয়েছে। ডায়ালিসিসের পেশেন্ট, চিন্তা করুন, এটি খুব ইজি কাজ ছিল, তারা চাইলে করতে পারে, তারা করেনি। আর এখানে বসে বসে সুন্দরভাবে জ্ঞান বিতরণ করছে আর সুন্দরভাবে উপদেশ দিচ্ছে যে কোনটা কি করতে হবে। পঁচিশ বছর যখন ছিলেন তখন কি হয়েছে, কি করেছিলেন। আজকে জল জীবন মিশন, জল জীবন মিশনে জল পাচ্ছে না, জল কিনতে হচ্ছে। তো এখানে সত্তর বছর কারা শাসন করেছে? এ রাজ্যে সত্তর বছর কারা ছিল? কারা শাসন করেছে সত্তর বছর? জল দেওয়ার দায়িত্ব বিজেপি, ঘর দেওয়ার দায়িত্ব বিজেপি, বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে দেওয়ার দায়িত্ব বিজেপি, স্বচ্ছ ভারতের মাধ্যমে টয়লেট পৌঁছে দেওয়ার দায়িত্ব বিজেপি। সত্তর বছর কি করেছেন? অনেকে গ্রামীণ কথায় বলে যে বেগুন তোলার মতো তুললো, মূলা তোলার মতো তুললো না, তারা মূলা তোলা তুলে লেগেছে, একবারই শেষ, ফিনিশ। মানে গ্রামীণ কথায় আছে তুললে মূলা তোলার মতো, মানে বেগুন তোলার মতো তুলতে হবে, সারা বছর তুলতে পারো, আর মূলা তোলা তো একবারে তুললেই শেষ। তাহলে মূলা তোলা গেলার এরকম আর কি।
তো এই এই যে এই যে বিচারিতা, এত বড় বিচারিতা কিভাবে হতে পারে? আজকে বলছে হেলথ, হেলথে কাজ হয়নি। আরে হেলথে যে কাজ আমাদের সরকার করেছে কোনোদিন কল্পনা তো করতে পারেনি। এইমস এর কথা হচ্ছে, আর পজিটিভ মাইন্ড রাখতে হবে। এইমস আসবে না কেউ বলেছে, সময় সুযোগ রাখতে। আমাদের ইনফ্রাস্ট্রাকচার রেডি হচ্ছে। আজকে পিএমডি এর মাধ্যমে অলরেডি আইভিএফ সেন্টার খোলার উদ্যোগ নিয়েছে সরকার। আইভিএফ সেন্টার কোন লেভেলে গিয়ে সরকার ভাবছে? আমি ধন্যবাদ জানাই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে। আইভিএফ এর মতো যারা এ রাজ্যের মধ্যে ইনফার্টিলিটি, এ রাজ্যে না পুরো ভারতবর্ষ ওয়ার্ল্ডের মধ্যে আমার ইনফার্টিলিটির সংখ্যা বাড়ছে, প্রচুর কস্ট ট্রিটমেন্ট, সেটা গরিব অংশের মানুষ করতে পারবে না, কিন্তু সেই দিশায় কাজ করছে আমাদের সরকার। আর তারা বলছে হেলথে কোনো কাজ হচ্ছে না। প্রাইমারি হেলথ সেন্টার গুলোতে ডাক্তারের সমস্যা আছে, সেগুলো রিক্রুটমেন্টের প্রসেস চলছে। যতক্ষণ পর্যন্ত ডাক্তার আসবে না ততক্ষণ পর্যন্ত বলে তো লাভ নেই। সরকার তো চেষ্টা করছে কিছু মাত্র সেগুলো রিক্রুট হবে। আজকে সব দিক দিয়ে ট্যুরিজম, ট্যুরিজমে বলছে কি কোনো দিশা নেই। দীপঙ্কর বাবু বলেছে ডুম্বুর তো আমাদের, ত্রিপুরেশ্বরী মন্দির আমাদের, এটা লাস্ট উইকে বলেছিল। ডুম্বুর ত্রিপুরা রাজ্যের, এটা প্রাকৃতিক বিষয়, যাওয়ার রাস্তা ছিল আগে। আপনারা তো দিশাভুক্ত মানুষ, দিশা দেখাননি কেন মানুষকে? ভালো রাস্তা ছিল, যাওয়ার মতো পরিস্থিতি ছিল, বাইরের মানুষ আসার জন্য হেলিপ্যাড তৈরি করা হয়েছে। এটাই তো বলছি। আরে পাঁচটা আরো দ্বীপকে আমি ধন্যবাদ জানাবো ট্যুরিজম মিনিস্টারকে, মিস্টার আমি ধন্যবাদ জানাবো। কারণ কেন? কারণ পাঁচটা নতুন দ্বীপ আইডেন্টিফাই করা হয়েছে। ট্যুরিজমকে নতুন দিশা, কোনো পলিসি ছিল না ট্যুরিজমে, কোন রকম প্ল্যান, কোনো পলিসি ছিল না। ইভেন যে টাকা দিয়েছে সে টাকা খরচ করতে পারেনি, আবার বলছে দিশা নেই। আমি আপনাকে বলছি এক সেকেন্ড, এখানে বিগত সরকার প্রতিটি এখানে দু হাজার সাত আট এবং এগারো বারো অর্থ বছর পর্যন্ত বাইশ কোটি টাকা ফেরত দিয়েছে ট্যুরিজম ডিপার্টমেন্ট।
সময়ের প্রতি নজর রাখি।
সারসীমা, গুড়িজলা, মলয়নগর, তীর্থমুখ ইত্যাদির জন্য টাকা এসেছিল, খরচ করতে পারেনি। ট্যুরিজম কোনো পলিসি ছিল না। বর্তমানে সেগুলো নেওয়া নেওয়া হয়েছে। আচ্ছা, ট্যুরিজমকে তুলে ধরতে হলে কি করতে হবে? আমাদের রাজ্যের যিনি ট্যুরিজম মিনিস্টার, আমরা দেখেছি যে প্রমো ফেস্ট করেছে, এটাকে নিয়েও তাদের আবার সমস্যা। ট্যুরিজম মানে কি? লাইভলিহুড জেনারেট করা, ইনকাম জেনারেট করা। শ্রেয়া ঘোষাল এসছে, টাকা নষ্ট হয়েছে, এই হয়েছে। আরে এই কথা একবার বলেনি, ডুম্বুরের মতো প্রত্যন্ত জায়গা, পঁচিশ হাজার লোক রাত বারোটা বাজে। দিদি নন্দিতা আছে এখানে, আমাদের জম্পুই জেলাতে, সরি জম্পুইয়ে, রায়মাবলিতে যেখানে প্রোগ্রামটা হয়েছিল, ভাঙমুনে, ভাঙমুনে প্রোগ্রাম প্রোগ্রাম হয়েছে, ওইখানকার জনজাতিরা বলছে যে এই ধরনের কোনো আয়োজন হয়নি। হাজার হাজার মানুষ, ডুম্বুরে পঁচিশ হাজারের উপর মানুষ, হোমস্টের ব্যবস্থা করা হচ্ছে জনজাতি অঞ্চলগুলোতে তারা স্বয়ংসম্পূর্ণ হওয়ার জন্য। আজকে আমাদের বন্দুয়ারে ছিয়ানব্বই কোটি টাকা ব্যয় করে শক্তিপীঠ হচ্ছে, পঞ্চাশটা শক্তিপীঠ। আমাদের পুরো ত্রিপুরা রাজ্যের ট্যুরিজমের চেহারা বদলে যাবে, একটা রেভলিউশন আসবে। মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের জন্য ফর্টি নাইন ক্রোর খরচ করা হচ্ছে। কেউ যদি যান, এখানে অনেকে আছে যখন বড় যান, সাউথে যখন যান একটু ঘুরে গেলে হয়, জগন্নাথ দিকে একটু ঘুরে যাবেন। অনেক সময় রাত্রেবেলা যখন আমরা যাই মনে হয় নৈনিতালের কোনো জায়গা, রবীন্দ্রসঙ্গীত বাজছে, যখন মানুষ শত শত মানুষ সেখানে মর্নিং ওয়াক করে, তখন তার যে অনুভূতিটা রাতের বেলা কিরকম লাগে, এইভাবেও যে সাজানো যেত চিন্তাই করেননি।
আর দুই মিনিট, আর দুই মিনিট,
আজকে অমর সাগরকে ডোনার মতো মাত্র চল্লিশ কোটি টাকা দিয়ে সাজানো হবে।
আর দুই মিনিট।
তারপর আমাদের মহাদেব দিঘিকে সাজানো হচ্ছে, অমর সাগর অমরপুরে সাজানো হচ্ছে। তাহলে এই প্ল্যান প্রোগ্রাম গুলো আসেনি? হ্যাঁ, বন্দুয়ারে জঙ্গলের মধ্যে এক বিল্ডিং তুলে দিচ্ছে, সদস্য দশ টাকা হাইতে তুলে দিতে খরচ করবো, কেন দিতে তুললাম। এবার এটা অ্যাবান্ডেন্ট করে রয়েছে। তো মাননীয় মন্ত্রী ট্যুরিজম মিনিস্টার উনি দেখছেন, এখন গিয়ে দেখবেন ওটাকে কি করেছে, রাজস্বী হিল রিসোর্ট কি সুন্দর হয়েছে। তার পাশেই হবে কি পঞ্চাশ ফিট, তাহলে থাকার জন্য ব্যবস্থা আগে তৈরি হচ্ছে, নিচে বোটিং এর ব্যবস্থা হবে। প্রতিটা সেগমেন্ট, প্রতিটা দপ্তর, প্রতিটা দপ্তর তাদের একটা নিজস্ব আইডিয়া নিয়ে এবং কিভাবে ত্রিপুরা রাজ্যকে এগিয়ে নিয়ে যায় সে লক্ষ্যে কাজ করছে। আর তারা শুধু দেখছে কিছুই হচ্ছে না, কিছু হবে না, সবসময় negative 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 করতে করতে তাদের মানসিকতা নেগেটিভ হয়ে গেছে। বাজেটে যেগুলো দেওয়া হয়েছে সেগুলো হয় না। আমাদের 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 উদয়পুরে বাজেটে যতগুলো ধরা ছিল ম্যাক্সিমাম কাজ শুরু হয়ে গেছে। অনেক জায়গায় অনেক সমস্যা থাকতে পারে, সেগুলো হবে পরবর্তী সময়। তো সবসময় যদি নেগেটিভ দৃষ্টিভঙ্গি নিয়ে আমরা দেখি তাহলে তো হবে না। আজকে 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 ত্রিপুরা রাজ্য, ত্রিপুরা রাজ্য ছোট্ট রাজ্য, ত্রিপুরা রাজ্যের যে আমাদের পেয়ারাকে জিআই ট্যাগ দেওয়া হয়েছে, রিসাকে জিআই ট্যাগ দেওয়া হয়েছে, আজকে এই এই বিষয়গুলো তো আমরা একটু বলি না। তো আমাদের আমাদের এই এই বাজেটে শুধুমাত্র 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 প্রতিটা সেগমেন্টের কথা মাথায় রেখে এই বাজেট করা হয়েছে।
অভিযোগ কনক্লুশন দেন।
ইভেন ইভেন প্রতিটা মানুষের কথা এবং রাজ্যের মানুষ তার জন্য খুশি, হাজার হাজার মানুষ রাস্তায় নেমে তার জন্য সমর্থন করছে এবং এটাই প্রমাণ করে যে এই বাজেট জনমুখী বাজেট, প্রত্যেকটা সর্বস্পর্শী সর্বব্যাপী বাজেট, প্রত্যেকটা অংশের মানুষকে ছুঁয়েছে এবং তাদের মন জয় করেছে এবং এই এই বাজেট ত্রিপুরাকে আরো সমৃদ্ধ করবে। একথা বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে রাখছি। নমস্কার।
বহুত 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 ধন্যবাদ সময়ের মধ্যে শেষ করার জন্য।